আজকে চীনের একটি গোপনীয় মার্কেটে আমি এমন কিছু আনকমন প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো নিয়ে বাংলাদেশে ব্যবসা করলে আপনার জীবন বদলে যাবে। তার জন্য ভিডিওর শেষে আমি নাম্বার দিয়ে দিব। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই ছোট ছোট দোকানগুলো কিভাবে কোটি কোটি টাকার ব্যবসা করে। যারা বিশেষ করে চায়নাতে বেকার বা গরিব, ওরা অল্প সময়ে হার্ডওয়ার্ক করে কোটিপতি হওয়ার জন্যই এই ব্যবসাগুলো করে থাকে। এখান থেকে আপনাদের কিন্তু অনেক কিছু শেখার আছে, বিশেষ করে বাংলাদেশের বেকার জনগোষ্ঠী এবং যারা দশ পনেরো বিশ হাজার টাকার চাকরি করেন, তারা যদি এই ভিডিও দেখে আমাদের সাথে শেষ পর্যন্ত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারও ভাগ্য আল্লাহ চাইলে পরিবর্তন হতে পারে। এখানে যা দেখছেন, আপনাদের যে কোনো রকমের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কোম্পানি থেকে আপনাদেরকে এনে এই প্রোডাক্টস কিন্তু বাংলাদেশে পাঠাতে পারবো। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কত কিউট কিউট দোকানগুলো, ওরা কিন্তু ওদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো উৎপাদন করে থাকে, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকে। আর শেনজেনে এই সিটিতে মোটামুটি এখানে যা দেখছেন সবারই কিন্তু ফ্যাক্টরি আছে। দেখুন কত সুন্দর সুন্দর ঘড়ি, ওয়াচ দেখুন। আর নারীরাই সবচেয়ে বেশি ব্যবসা করে থাকে, আর পুরুষরা হচ্ছে ফ্যাক্টরিতে থাকে। হ্যালো, পুরুষরা হচ্ছে ফ্যাক্টরিতে থাকে। আর এই যে ওনার হাজব্যান্ড আর ওয়াইফ, তারা কিন্তু একসাথেই কাজ করে থাকে। দেখুন কত কিউট কিউট। এই শেনজেনের এই জায়গাটাতে অনেক রকমের বিল্ডিং আছে, এক একটা বিল্ডিং সত্তর আশি তালা করে, কিন্তু এক একটা বিল্ডিংয়ে এক এক রকম প্রোডাক্ট সরকারের অনুমতি দিচ্ছে বিক্রি করার জন্য। দেখেন এখানে সবগুলা কিন্তু এক কোয়ালিটির, এক কোয়ালিটির, সবাই কিন্তু এক সিস্টেমে বিক্রি করে থাকে। এই যে ওয়্যারলেস, আপনাদের যদি ওয়াকি টকি ওয়াকি টকি লাগে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে দেখা যায় ওদের বিভিন্ন রকম ইলেকট্রনিক্সের প্রোডাক্টস আছে। আর ওই জায়গাটাতে দেখেন ড্রোন, আর এগুলা কিন্তু তাদের নিজস্ব কোম্পানি, এই নিজস্ব কোম্পানি থেকেই কিন্তু এই ড্রোনগুলা উৎপাদিত হয়ে থাকে। কি ড্রোন তারা উৎপাদন করছে, এই ছোট বাচ্চার জন্য ড্রোন কেনা হচ্ছে। দেখুন কত রকমের ড্রোন তারা এখানে নিজস্ব কোম্পানিতে উৎপাদন করে থাকে। হ্যালো, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যত রকমের রিমোট কন্ট্রোলার আছে সব কিছুই কিন্তু আপনারা এই জায়গাটাতেই পেয়ে থাকবেন। এটা অনেক সুন্দর একটা দোকান, কালারফুল জায়গা। আর চাইনিজ সরকার যেভাবে বলবে এইভাবে বিজনেস করতে হবে। চাইলে এখানে হযবরল করে রাখলে কিক আউট করে টাকা রেখে পানিশমেন্ট দিয়ে বের করে দিবে। এর জন্য এত স্ট্রিক্ট দেখেই কিন্তু এই যে ওরা কিন্তু এই দোকানের মালিক। দেখুন বন্ধুরা, সব কিছুই দেখানো হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে। এখানে যা দেখবেন সবই কালারফুল, সবই কালারফুল, সবই কালারফুল। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা। দেখুন এখানে আবার আপনার ছবি তোলার পর এই ছবিটা কিন্তু এইখানে বের হয়ে যায়। চিগা তো শাওচিয়ান, আমি জিজ্ঞাসা করলাম যে এটার দাম কত, এই নারীকে জিজ্ঞাসা করলাম, তো শাওচিয়ান একশো চল্লিশ ইয়ান। দেখুন একশো চল্লিশ ইয়ান। হাও, এই নারী আমাকে দেখালো যে একশো চল্লিশ ইয়ান। যে এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর কিউট কিউট অনেক প্রোডাক্ট আছে। নারীটাও কিন্তু অনেক কিউট। দেখুন এখানে অনেক অনেক প্রোডাক্টস, আর সবগুলাই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা দেখেই চিনতে পারছেন এই যে পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকগুলো কিন্তু অনেক পাওয়ার সঞ্চয় করে রাখার মতো, মানে অনেক বড়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত বড় পাওয়ার ব্যাংক। আর এগুলো পোর্টগুলো দেখেন, এখানে যা দেখছেন আপনাদের যে কোনো রকমের প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিজিটাল প্রোডাক্টস, সব ডিজিটাল প্রোডাক্টস। দেখুন এইখানেই কিন্তু সব বিক্রি করা হচ্ছে। আপনারা যদি এখানে দেখেন বিভিন্ন রকম কন্ট্রোলার, গেমিং ডিভাইস, এখানে কিন্তু এলেই আপনারা কিনতে পারবেন। এরকম এয়ারপডস, এয়ারপডসের ফ্যাক্টরিতে আমি খুব শীঘ্রই যাচ্ছি, আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরকে সব কিছু দেখানো হবে Go Sarwar Daily-র ভিডিওর মাধ্যমে। কারণ আপনারা আমাকে ভালোবাসা যতটুকু দিয়েছেন, এত এত সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি আসলে গেইন করা অনেক কঠিন আলহামদুলিল্লাহ। যার কারণেই আমি যদি এক জায়গায় গিয়ে এই সাবস্ক্রাইবারের পরিচয় দেই তখনই কিন্তু তারা আমাকে আরও প্রায়োরিটি দিয়ে থাকে। দেখুন এই যে দেখুন এই জিনিসগুলো কিন্তু খুবই কিউট, খুবই কিউট। এখানে দেখুন এটার ভিতরে কিন্তু এয়ারপডস, তারপর বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রোডাক্টস কিন্তু এটার ভিতরে দিয়ে রাখছে, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই যে আরেক নারী, সে কিন্তু বহন করে নিয়ে আসছে। ওরা অনেক কর্মঠ।
দেখুন, ড্রোনের কিন্তু এখানে কোনো অভাব নাই, ড্রোনের অভাব নাই। এখানে অনেক অনেক ড্রোন। আপনারা চায়নার সাথে বীজ আমাকে এভাবে ডেকে তারা নিয়ে যায়। দেখুন, নিহাও, কত প্রকারের ড্রোন, খেলনা, রিমোট কন্ট্রোল তারা বিক্রি করে থাকে। তারপর এখন আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যারা হচ্ছে মোবাইলের screen paper, mobile accessories businessman, তারা বলবে যে সারোয়ার ভাই প্লিজ তাড়াতাড়ি এখানেই নিয়ে যান। দেখুন, এটা কিন্তু তাদের স্ক্রিন পেপার এবং মোবাইলের প্রোটেক্টরের একটা কোম্পানি। তারা কিন্তু এখানে এক্সিবিশন করে রাখছে, তাদের প্রোডাকশন হাউস কিন্তু দূরে। আমি কিন্তু এই কোম্পানিগুলোতে অনেক অনেক ভিজিট করে থাকি, আপনাদেরকে সরাসরি দেখাই যে কিভাবে কোম্পানিতে উৎপাদিত হয়। এখানে শুধু স্ক্রিন পেপার আর হচ্ছে প্রোটেক্টর, লক্ষ লক্ষ প্রোটেক্টর কিন্তু এখানে আছে। আমি যদি আজকে তাদেরকে অর্ডার করি যে আমার এক লক্ষ পিস মোবাইল প্রোটেক্টর লাগবে, তারা কিন্তু দিয়ে দিবে। এই যে আপনারা এই সাইডে দেখুন, এগুলো সব কোম্পানি, এই কোম্পানির মাল কিন্তু। আর এখানে একটা দোকান নেওয়া কিন্তু অনেক কোটি কোটি টাকার বিষয়, এর জন্য একটু ছোট দোকান নিয়ে জাস্ট এক্সিবিশন করে রাখে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। আর এই যে এভাবেই কিন্তু দেশ বিদেশে এখান থেকে প্যাকেটিং করে এভাবে কিন্তু চলে যায়, এটা কোনো একটা দেশে চলে যাবে। এদের এই হচ্ছে চায়নার শেনজেন সিটিতে কোম্পানি। আর আমরা হচ্ছে এই সিটিতেই পড়ালেখা করে থাকি। আর এই সিটি হচ্ছে চায়নার যত ইলেকট্রনিক্স, যত কম্পিউটার, যত পার্টস, যত মোবাইল অ্যাক্সেসরিজ আছে সব উৎপাদন হয়ে থাকে। চায়নার এক একটা সিটি এক এক রকম প্রোডাক্টসের জন্য বিখ্যাত। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে বিদায় নিচ্ছি চীনের শেনজেন শহর থেকে, সাথেই কিন্তু থাকতে হবে। Bye bye.